কবিতা আর একবার, কবি দেবাশীষ বন্দোপাধ্যায়। আর একটা জন্মদিন, আর একবার মান্না দে, ভালোবাসতে নাই পারিস, একটু না হয় কান্না দে। ভালোবাসার রাজপ্রাসাদে গুমড়ে কাঁদুক একলা রাত, জীবন দাবার জটিল চালে প্রেমের রাজা হয়েছে মাত। যত্ন করে দুঃখ দিয়ে বন্ধু ভালো থাকবে তো, কথা দিয়েও দূরে গিয়ে নিজেকে ভালো রাখবে তো। আর একটা জন্মদিন, আর একবার মান্না দে, ভালোবাসতে নাই পারিস, একটু না হয় কান্না দে। নমস্কার। আমার এই কবিতা আবৃত্তি আপনাদের যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।